আসসালামু আলাইকুম। একা একা সংসার সামলানো, ছেলে মেয়ে লালন পালন করা, এটা যে কতটা কষ্টকর একমাত্র সেই মেয়েটিই জানে। অনেক অসুস্থর কারণে আমি বাজারে যেতে পারছিলাম না। আজকে সময় করে যাই হোক, মেয়ের স্কুল ছুটেছিল, তাই খুব কষ্ট করে আমি বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। বাজারে যাওয়ার সময় গাড়িতে দেখলাম একটা ছোট্ট বাবু। বাবুটা অনেক কিউট ছিল, আমার কোলে আসার জন্য ছটফট করছিল। অপরদিকে ওর আম্মু বারবার বলছিল না থাক না থাক। জানে না ওর আম্মু কী ভেবেছিল আমাকে। আমার ইচ্ছা করছিল একটু কোলে নেই, কিন্তু ওর আম্মুর কারণে নিতে পারলাম না। গাড়ি থেকে নামলাম, নেমে রওনা দিলাম ভিতরে, বাজারের ভিতরে যাওয়ার জন্য। যে দেখলাম পেয়ারা বিক্রি করছে একটা আঙ্কেল, খুবই ভালো ছিল পেয়ারাগুলো। অন্য অন্য জায়গায় পেয়ারার দাম একটু বেশি ছিল, ওই আঙ্কেল পেয়ারাটা একটু কম দামে রাখছিল। পেয়ারাটা নিয়ে আমি চলে গেলাম সোজা মাছের বাজারে। মাছের বাজারে যেয়ে দেখি আমি যেখান থেকে মাছ কিনি সেখানে মাছ সব শেষ হয়ে গেছে। আমার যেতে একটু দেরি হয়ে গেছিলো। কি আর করা, ওর পাশে বিক্রি করছিল, ওর সেখানে দেখতে পেলাম রুই মাছ ছিল। ওখান থেকে একটা রুই মাছ কিনলাম। রুই মাছটা কিনে পাশে দেখলাম মলা মাছ বিক্রি করছিল। ওখান থেকে বেশি না, আমি অল্প একটু মলা মাছ নিয়েছি, 250 গ্রাম মতো। ওখান থেকে মলা মাছ কিনে আমি চলে গেলাম অন্য জায়গায় শিং মাছ কিনতে। শিং মাছ আমার মেয়ে খুবই পছন্দ করে, আমাকে বলে দিছিল আম্মু তুমি অবশ্যই শিং মাছ কিনে আনবা। তাই ওর জন্য আমি হাফ কেজির একটু বেশি, 1 কেজির একটু কম শিং মাছ কিনলাম। শিং মাছটা কিনে আমি দেখতে পেলাম এক জায়গায় চিংড়ি মাছ বিক্রি করছিল। চিংড়ি মাছ বাজারে নেই বললেই চলে, খুঁজলাম, খুঁজেও পাইলাম না। তবে এক জায়গায় একটু চোখে পড়লো প্রায় শেষের দিকে, খুব বেশি ভালো ছিল না। তারপরে কিচ্ছু করার নেই, চিংড়ি মাছ নিতেই হবে, কারণ অনেক দিন কেনা হয়নি। আর অন্য মাছ খাইতে ভালো লাগে না, অন্য মাছের তরকারিটা আমার কাছে চিংড়ি মাছের তরকারিটা বেটার লাগে। চিংড়ি মাছটাও আমি 250 গ্রাম কিনলাম। মাছ কিনতে কিনতে এদিকে টাকা শেষ হয়ে গেছে। বিকাশে যে আবার টাকা উঠালাম, উঠিয়ে টাকা পরিশোধ করে এদিকে আমি চলে আসলাম। দেখতে পেলাম তরমুজ, ওখান থেকে তরমুজ কিনলাম একটা। তরমুজ কিনে দেখলাম একটা ছোট্ট বাবু হিজাব পরে আছে, খুবই ভালো লাগছিল। তারপরে কিছু সবজি কিনলাম, রিক্সা ডেকে বাসায় আসলাম। বাসায় এসে এক জায়গায় সব বাজারগুলো রাখলাম, রেখে মেয়েকে বললাম আম্মু বাজারগুলো নিয়ে আসো, নিল। আবার দোকান থেকে কিছু জিনিস কিনলাম, কিনে বাসায় এসে ছেলে তো তরমুজ দেখে খুব খুশি, তরমুজ কেটে আনছিলাম, সে কাটা অংশটুকু খুব মজা করে খাচ্ছিল।
তারপরে অনেক কষ্ট হলো, অনেক টায়ার্ড, মাথা প্রচণ্ড ব্যথা করছে, কিচ্ছু করার নেই, ঘরে খাবার নাই, খাবার তো রান্না করতেই হবে, রান্না খাবার নাই। এদিকে আমি ফলগুলো একটা ঝুড়িতে খুব ভালো করে রেখে দিলাম। তরমুজটা দেখতে অতটা ভালো ছিল না, তারপরেও ছেলে মেয়ে বলে দিছে আম্মু তরমুজ উঠেছে, তুমি তরমুজ নিয়ে আসবা, তা নিয়ে আসলাম। এদিকে আমি সবজিগুলো একটা ঝুড়িতে রাখছি। বাজারের সবজিগুলো পানি থাকে, তাই ঝুড়িতে রেখে আগে শুকায় নিতে হয়, তারপরে ফ্রিজে ওঠাতে হয়। আমি ঠিক তাই করলাম। সবজিগুলো উঠাই এবার মাছগুলো একে একে ঢেলে নিলাম। মাছগুলো ঢেলে নেওয়ার পর আমি প্যাকেট করলাম। প্যাকেট করে সেগুলো ফ্রিজে কিছু রাখলাম। এদিকে আমি চিংড়ি মাছটা পুরোই কুটে ফেললাম। মলা মাছটা আমি কুটতে পারিনি, এটা নর্মালে রেখে দিয়েছি। পরবর্তীতে আমি যখন সময় পাবো তখন ওটা পরিষ্কার করে নেব। আমি রান্না তো অবশ্য করতে হবে, খাইতে হবে, দুপুর পার হয়ে যাচ্ছে প্রায়। তাই আমি হচ্ছে লাউ কাটা শুরু করলাম। লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এদিকে রান্না বসাই দিছি, রান্না প্রায় শেষের দিকে। প্রচণ্ড ক্ষুধাও লাগছে, কিচ্ছু করার নাই, মাথাও ঘুরছে। রান্না শেষ করলাম, খেয়ে করে খেতে বসলাম। খাবার শেষ করে মাথা একটু ঠিক হলো। তারপরে এখন রুম গোছানোর পালা। ছেলে মেয়ে একা ছিল, ওদেরকে রেখে আমি তালা দিয়ে বাজারে গেছিলাম। এসে দেখি ছোট্ট বাবু, আমার একটা ছেলে বাবু ঘরটা নোংরা করে ফেলেছে। কি আর করা, এখন গুছাবো। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।